এই এদিকে আয়।
রাখছেন কি লিগা? কি হয়েছে ভাই?
শোন, এই মোবাইল গুলো ঠিক করে রাখছি, আর নতুন যে কাস্টমার গুলো আইবো আসলে আমারে ফোন this, আমি একটু চা খাই, ঠিক আছে? দেখ ফোন চালাই করিস না, ফোন চালাই করে মানুষের ফোন নষ্ট করিস না।
ও আ- আজকে যেরকম কাজের সুযোগ দিছে, আজকে কাম কই দিই স্যার মোবাইলকে।
ভাই মোবাইল ঠিক করুন যাইবনি ভাই?
ভাই দোকান থেকে বুঝেন না, আমি কি মস্কারি করতে পাইছি?
ভাই ফোনটা অনেক শখের ভাই, বাপে বিদেশ থেকে পাঠাইছি মাত্র বারো বছর হইছে। পারলে এটা ঠিক করেন, না পারলে ভাই নষ্ট করেন না, নেন।
আমি আপনার খবর লিয়ে ছয় মাস ধরে কাম শিখেছি, দশ মিনিট দশ মিনিটের ভিতরে ঠিক করে দিতেছে। ভাই আপনার চা খেয়ে আমি এটা ফিরে রাখতেছি।
ভাই আমার মোবাইলটা কি সেমিক অ্যাসিড দিয়ে দিয়ে মোবাইল ঠিক করেন, এটা কি জাত করাইলি কোনো?
ভাই কাম আমি করি না, কেমন করেন না? কাম তো আমি কথা দিলে নাহলে আপনি আপনি কাম করেন।
এলিগে ভাই আপনি এটি দিয়ে কাম করবেন। ভাই আপনার মোবাইল ঠিক করা লাগবে, আমার মোবাইল ভাই দেন দেন আমার মোবাইল।
আমি আপনার দাপু কাম করতামই না আমি।
কি ভাই আমার আমার মোবাইলটা করছে নাকি দেখ, এখন সব আলাদা, ব্যাটারি নাই, সিম নাই, করছে নাকি? আমার এত শখের মোবাইল মাত্র বারো বছর ব্যবহার করছি ভাই, আমি আর মোবাইল দিলাম না, আমার মোবাইল ভাই ঠিক করে দিতে হইবো।
তোরে দোয়াই দিয়ে গেলাম দোকানে, কি আর লিয়া দোকানে এরকম কাপজাপ কিসের, কি করছ, কি হইছে ভাই?
ভাই আমার মোবাইলে ভাই ভালো মোবাইল দিছি, একটা বাইকটা সুইটা সব আলাদা আলাদা করে লেছে ভাই, বারো বছর হয়েছে ব্যবহার করছি, এখন আমার সব মোবাইল পুরো নষ্ট করে ফেলছে।
ভাই হয়তো কাজই জানেন, আপনি ওরে মোবাইল দিয়েছেন কি লেগে? আপনি মিস্ত্রিকে আপনি খোঁজ খবর নিছেন?
ভাই এক হয়েছে ভাই, হ্যাঁ ছয় মাসে কাম শিখছে, বারো বছরের অভিজ্ঞতা।
ভাই হ্যারে দোয়ানো দিছি শুক্র শুক্র আজকে আষ্ট দিন হয় না। কিরে তুই এই কথা কইছস? তুই মানুষে আনার ফোন জরিমানা দিবি কেমনে? খারা আই তুরে দিলাম কাস্টমার একটা আরে ফোন দিতি, তুই যে এই কামটা করলি এই বেটা জরিমানা কে দিব ক? এই যে সাত সকালে মহাজনের বাসটা লাগাইলি, তুই এই কামটা ঠিক করলি, তোর আর কাম লাগবে না, যা তার সে বাসা তাহলে তোরে না দেই। দুই দিন হইলেও কাম শিখতে দিছি, আর তুই যে এই ক্ষতিটা করলি এখন আমি কি করবো ভাই? আসলে হয়তো ছোট মানুষ বুঝে না, বুঝছেন নি? আমরাও একটু দরকার আছিল আসলে কাজ জানে কারা, আপনারা কারা কারা এইরকম মোবাইল সার্ভিসিং করতে দিয়ে হেল্পারের দ্বারা নিজের মোবাইলের বাস দিচ্ছেন, একটু কমেন্ট করে আমাদেরকে জানাবেন। আপনাদের উদ্দীপনাই আমরা পরবর্তী ভিডিও নিয়ে আসবো ইনশাআল্লাহ।